স্কুলের করিডোর দিয়ে শিক্ষক যখন হেঁটে যান তখন গল্পের আসর থেকে ভেসে আসে, গাছ মাস্টার যাচ্ছে, চল সবাই ক্লাসে যাই। শিক্ষকের কানে আসে ছাত্রছাত্রীদের এই শব্দবন্ধ। কথাটা শুনতে বেশ ভালোই লাগে আরামবাগ হাই স্কুলের বাংলা বিভাগের শিক্ষকের। এবার তিনি শুশুনিয়া পাহাড়ের চূড়া থেকে শুরু করে পাহাড়ের বিভিন্ন জায়গায় এবং পাহাড়ের পাদদেশে গাছ লাগিয়ে তাক লাগিয়ে দিলেন আরামবাগবাসীকে। বাংলা বিভাগের শিক্ষক ভবানী প্রসাদ দাসের এই কাজে খুশি ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা ও আরামবাগের মানুষ। মানুষের বিভিন্ন হবি থাকে। ভবানীবাবুর হবি গাছ লাগানো। তিনি গাছ লাগিয়েই অবসর সময় কাটান। তার এই প্রকৃতি প্রেমের নেশা দেখে তাকে সবাই গাছ মাস্টার বলে। দিন দিন কমতে থাকা বট, কদম, বকুল, কৃষ্ণচূড়া, সেগুন, আম, জাম, জামরুল, বাবলা, কাঁঠাল, শিরিষ গাছ বিভিন্ন জায়গায় তিনি লাগিয়ে চলেছেন। হঠাৎ করেই স্কুলের ছুটি পেয়ে বট গাছ সহ পাঁচশো গাছের চারা মোটর বাইকে বেঁধে আরামবাগ থেকে শুশুনিয়া পাহাড়ে পাড়ি দেন। সেখানকার সাদা সরল অরণ্যপ্রেমী পাহাড়ি মানুষদের সঙ্গে নিয়ে পাহাড়ের চূড়ায় বট গাছ লাগান। তারপর শুরু হয় বৃক্ষরোপণ উৎসব।
খুবই ভালো লাগছে। মানে আমরা মানুষের কাছে আমি একটা পরিবেশ সচেতনতার বার্তা তুলে দিতে চাইছি। দেখুন, বৃক্ষরোপণ প্রচুর হচ্ছে, কিন্তু পরিচর্যার অভাবে একটা বড় অংশ কিন্তু বেড়ে উঠতে পারে না, বড় হয়ে ওঠে না, সেগুলো নষ্ট হয়ে যায়। পাশাপাশি বৃক্ষছেদন কিন্তু এখন সমানতালে এখনও চলছে। অর্থাৎ বৃক্ষছেদনটা আমাদের যেমন বন্ধ করতে হবে, এবং যেই গাছগুলো আমরা রোপণ করছি সেগুলোকে কিন্তু বড় করে তুলতে হবে। আর যেই গাছগুলো আছে অন্তত সেইগুলো তার হাত দেওয়া মোটেই চলবে না। তাহলে আমরা একটা সুস্থ সুন্দর সবুজ পৃথিবী আমরা পেতে পারি।
আচ্ছা, এটা নিয়ে কি না
গাছের প্রতি নেশাটা আমার ছোটো থেকেই। আমি যেখানেই গেছি, যেই স্কুলেই গেছি, মানে সেই বিদ্যালয়কে সবুজ করার চেষ্টা করেছি। বিশেষ করে এখানে এসে মানে প্রধান শিক্ষক মহাশয় দারুণভাবে আমাকে উৎসাহ দিয়েছেন, এবং প্রধান শিক্ষক মহাশয় থেকে শুরু করে স্কুলের সহকারী প্রধান শিক্ষক মহাশয় এবং সকল শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী সকলে সবসময় পাশে থেকেছে এবং উৎসাহিত করেছে। এটা একটা আমার বিরাট প্রাপ্তি আরামবাগ হাই স্কুল পরিবারের কাছ থেকে। আমি সাত তারিখে গেছিলাম, বাইশে শ্রাবণ, ইংরাজি সাত তারিখ, বাংলা হচ্ছে বাইশে শ্রাবণ, একদম ভোরের দিকে গিয়েছিলাম।
টফিলেও তো আপনি বট বটবৃক্ষ রোপণ করেছেন
একদম একদম টপেতে, একদম শুশুনিয়ার টপেতে। ওখানে যে ওখানে একটি বটবৃক্ষ আর একটি ছাতিম গাছ লাগিয়েছি,
এবং এলাকার মানুষকেও গাছ দিয়েছে।
এবং এলাকার মানুষ দারুণভাবে আমাদেরকে গ্রহণ করছে বিষয়টাকে। ওখানে যে বৃক্ষরোপণ কর্মসূচিটা আমরা করেছি, আমি ওখানে দারুণভাবে গ্রহণ করেছি, আমি তো অভিভূত একদম।
এলাকার মানুষও চাইছে যে গাছ লাগানো হোক।
একদম একদম এলাকার মানুষ চাইছে যে আরও সবুজের সংখ্যা বাড়ুক। যেভাবে দূষণ বাড়ছে, যে পরিমাণ বায়ুতে বিষ ঢুকছে সেটাকে হজম করার মতো গাছ এই মুহূর্তে সে পরিমাণ গাছ নেই। তাহলে ক্রমাগত দূষণটা বাড়ছে। তাহলে গাছের সংখ্যা যদি আমরা বাড়াতে না পারি, তাহলে কিন্তু আগামী প্রজন্মকে আমরা একটি সুস্থ সুন্দর পৃথিবী উপহার দিতে পারব।
আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায় বলেন, শুধু শুশুনিয়া নয়, সারা বাংলা জুড়ে ভবানীবাবু যেভাবে গাছ লাগাচ্ছেন তাতে করে আমরা খুবই গর্বিত। তার এই মহান কাজে আরামবাগ হাই স্কুল পাশে আছে।
ভবানীবাবুদের মতো শিক্ষক আজকে আমাদের প্রত্যেক স্কুলে প্রয়োজন। যেখানে এত বিশ্ব উষ্ণায়ন, যেখানে আমাদের প্রাকৃতিক মানে পরিবর্তন, মানে আবহাওয়া ভারসাম্য আমাদের হারিয়ে ফেলেছে, সেখানে ভবানীবাবু যেভাবে শুধু শুশুনিয়া নয়, সারা বাংলার বুকে যেভাবে তিনি বৃক্ষরোপণ করছেন, এটা একটা মানে শুধুমাত্র মানে তাকে অভিনন্দন জানালে ছোট করা হবে। আজকে আমরা খুব গর্বিত এরকম একজন শিক্ষককে আরামবাগ হাই স্কুলে পেয়ে।
news aaj bangla, আরামবাগ। নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.